আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ চাদরের কালেকশন দেখাবো। কি চাদর, দাম কত, কোথায় আসলে পাবেন, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন।
ভিডিওর শুরুতে একটা জিনিস দেখাই দিই আমাদের কাস্টমারদের জন্য।
হ্যাঁ,
এটা অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স।
আচ্ছা,
এখন অনলাইনের হিসাব ভিডিও আপু সবগুলো ফেক, মানে এগুলো কপি, কিন্তু অরিজিনাল কেউ দিতে সাহস পায় না হোম টেক্সটাইলের। ঠিক আছে, এগুলো অরিজিনাল কালার কম্বিনেশন আর হাতে না ধরে দেখলে বোঝা যায় না। আমরা সবসময় চেষ্টা করি যে অরিজিনাল ক্লাসিক্যাল হোমটাই বেচার জন্য। মানে একটা মানুষ চাদরে ঘুমাইবো, যদি ওই চাদরটা খারাপ হয় প্রবলেম উঠে যায়, তাহলে জিনিসটা খারাপ না। এটা হচ্ছে আপনার হ্যাঁ কালারের ব্যাপার আছে, এটা কম্বিনেশনটা দেখছেন কত সুন্দর, মানে অনেক সুন্দর, মানে এটা রুমে পারলে মানে খুবই ফুটা থাকবে।
কালারের ব্যাপার আছে, ববলিনের ব্যাপার আছে, সেটাই। হ্যাঁ, খুবই রয়্যাল।
এটা প্রাইসটা হচ্ছে আপনার 1350 টাকা দুইটা পিলো কভার সহ, আর কোল বালিশের কভার সহ নিলে ওটা হচ্ছে 1650 টাকা।
1650 টাকা, 1650 টাকা বাজার থেকে নেওয়া যাবে।
হ্যাঁ, কোল বালিশের কভার সহ 1650 টাকা, আর শুধু দুইটা পিলো কভার সহ নিলে 1350 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
5 হাত 6 হাত ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কাপড়।
এই যে এগুলা কিন্তু প্রত্যেকটারই কিন্তু থান হবে, প্রত্যেকটার কিন্তু থান হবে।
হ্যাঁ,
গজ কত করে আমরা সেটাও মেনশন করে দিব। ওয়াও, মেজেন্ডা খুবই সুন্দর লাগতেছে। তো এটা গজ কত আসবে ভাইয়া? চাদর কত আসবে?
এটার গজ নিলে হচ্ছে 430 টাকা আসবে।
আচ্ছা, একটা চাদরে কিং সাইজ চাদরে কয় গজ কাপড় লাগে?
এখন আপু এক একজনের খাটের উপরে ডিপেন্ড করে এটা কত গজ লাগবে।
মানে কিং সাইজটাই জিজ্ঞেস করতেছি।
কিং সাইজটা আপনার দুইটা পিলো কভার সহ লাগবে 4 গজ, আর কোল বালিশের কভার সহ যদি কেউ বানায় লাগবে 4.5 গজ।
4.5 গজ।
হ্যাঁ, আবার যদি আরেকটা এক্সট্রা কোল বালিশ নেয় তাহলে 5 গজ, আবার যদি চারটা মাথার বালিশ নেয় তাহলে 5 গজ, 6 গজ।
মানে এমনিতে সাধারণত একটা কিং সাইজের চাদর আর দুইটা মাথার বালিশের কভার বানাইতে কতটুকু লাগে?
হ্যাঁ, 4 গজ।
4 গজ।
হ্যাঁ, আর যদি কোল বালিশ অ্যাড করে তাহলে 4.5 গজ।
আচ্ছা, 4.5 গজ।
হ্যাঁ, এখানে হচ্ছে দুইটা পিলো কভার সহ এটা 1350, কোল বালিশের কভার সহ নিলে 1650।
আচ্ছা আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখব। প্রচুর কালেকশন আছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের অনেক প্রতীক্ষিত হাবিব বেডিং।
আমাদের প্রতিটা চাদর ক্লাসিক্যাল হোমটেক্সের, এখানে বারকোড দিয়ে লেখা আছে প্রতিটা চাদরই ক্লাসিক্যাল হোমটেক্স।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখাই দিছি। আমরা এরপরে চাদরটা দেখাচ্ছি। প্রত্যেকটা প্রিন্ট এত প্রিমিয়াম, আমি আপনাদেরকে কি বলবো। যারা একটু লাল গোলাপি পছন্দ করে তাদেরটাও আছে, যারা একটু অ্যাশ টাইপ পছন্দ করে।
আপনি চাদরটা একদম আপডেট ডিজাইন, একজনের কাছে কালকে 5 পিস বিক্রি করছি, উনি 5 খাটের জন্য 5টা নিয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মানে এটা দুইটা কালার, একটা হচ্ছে অ্যাশ আর একটা হচ্ছে মেরুন। মেরুনটা আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা, আমরা একটু 1300।
এটা দুইটা পিলো কভার সহ 1350।
এটা কি ওটারই মেরুন ভার্সন?
এই যে মেরুন কালারটা, হ্যাঁ মেরুন ভার্সনটা, দুইটা কালারই অনেক সুন্দর করছে, ডার্ক আছে।
আচ্ছা,
এটা রাফ ইউজ করার জন্য খুবই ভালো, খুবই স্ট্যান্ডার্ড একটা চাদর।
এটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এটা প্রাইসটা দুইটা পিলো কভার সহ 1350, কোলবালিশের কভার সহ নিলে 1650, আর গস কাপড় নিলে 430 টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটার প্রাইসটা হচ্ছে 1350 টাকা, দুইটা পিলো কভার সহ।
1350 টাকা,
আর কোলবালিশের কভার সহ নিলে হচ্ছে 1650 টাকা।
1650।
আমাদের প্রতিটা চাদরের গস কাপড় আছে, যা কারো যদি গস কাপড় লাগে দিতে পারবো। এই ভিডিওতে প্রতিটা চাদরের গস কাপড়ের দাম 430 টাকা।
আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে আপনার 1350 টাকা।
এটা এতটা ভাইরাল। আপনি ল্যাম্পশেড দেখবেন, আপনি চেয়ার কভার দেখবেন, আপনি ডাইনিং টেবিল কভার দেখবেন, বেড কভার দেখবেন, ইভেন পর্দা পর্যন্ত মানুষ এই কাপড়টা দিয়ে করছে। এত সুন্দর। এটা কিন্তু আমিও বাসায় ইউজ করেছি, খুবই দারুণ একটা ফ্যাব্রিক।
খুবই অনেক সুন্দর, এটা যে কোনো রুমে পারলে ভালো লাগবে
মানে যেই বাসায় আসে সেই কিন্তু প্রশংসা করে। এটা কিন্তু পুরাতন হওয়ার মতো না, এটা আরো 10 বছর আপডেট থাকবে।
না, এমন একটা ডিজাইন এটা, এটা রুমে দিলে অনেক ভালো লাগে।
এটা এত সুন্দর, হ্যাঁ খুব ভালো লাগে।
এটা প্রাইসটা 1350 টাকা, কোল বালিশের কাভার সহ নিলে হচ্ছে 1650 টাকা।
1350 টাকা। আর এটা আছে না ভাইয়া, এটা কিন্তু মানে কম্বলের কভার করলে বা কমফোর্টার কভার করলেও সুন্দর লাগে, বা এসি রুমে গায়ে দেওয়ার জন্য এই ধরনের চাদরগুলো খুব I soothing লাগে।
অনেক সুন্দর।
আমি এইটা একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি,
এটার প্রাইসটা হচ্ছে আপনার 1350 টাকা, দুইটা পিলো কভার সহ, আর 430 টাকা।
1350 টাকা, দুইটা পিলো কভার সহ। গজ আসতেছে 430 টাকা।
আর কোল বালিশের কাভার সহ নিলে 1650
আমি 1650। ভাইয়া হলুদটা দাও না, হলুদটা দাও না।
দিব। এটা একটু দেখান, এটা আনকমন এই চাদরটা,
আল্লাহ, এটা অনেক সুন্দর তো। মানে সব নতুন কালেকশন আসছে, সব নতুন কালেকশন আসছে।
শেড করার মধ্যে করছে আপু, মানে এতটা সুন্দর এই চাদরটা, শেডের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড
ওয়াও ওয়াও, মানে পিঙ্ক যারা পছন্দ, অনেক হাজবেন্ড ওয়াইফ আছে না পিঙ্ক পছন্দ, আবার বলে পেস্ট পছন্দ, পিঙ্ক পেস্ট দুইটারই একটা কম্বিনেশন থাকবে, অনেক সুন্দর।
কম্বিনেশন আছে।
এটার প্রাইসিংটা বলে দিচ্ছি 1350 টাকা, দুইটা পিলো কভার সহ।
এটা প্রাইসটা হচ্ছে 1350 টাকা, দুইটা পিলো কভার সহ।
আমরা নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, যারা একটু বর্ডার টাইপের চাদর পছন্দ করেন, এটা বর্ডার টাইপের চাদর। এই দেখেন এটা কতটা সুন্দর। এটা প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, এটা খুব সুন্দর প্যারেট গ্রিন কালারের।
1350 টাকা দুইটা পিলো কভার সহ। গস কাপড় নিলে 430 টাকা, আর কোল বালিশের কাভার সহ নিলে এটা 1650 টাকা।
আচ্ছা ওকে, তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমরা ভিডিও বড় করছি না।
আমাদের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা বি ব্লক, 4 নম্বর গলি, 512 নম্বর শপ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা পণ্য নিতে পারবেন। আর আপনারা বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে যারা থাকেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। আর আমাদের পণ্যগুলো 100% অথেন্টিক। আর নতুন প্রিন্ট না আসা পর্যন্ত কিন্তু আমরা ভিডিও দিই না।
অরিজিনাল ভিডিও করি না।
এক বছর অপেক্ষা করার পর কিন্তু আজকে ভিডিও আপলোড করতেছি।
আমাদের এই চ্যানেলে মানে আমাদের অনেকগুলো ভিডিও ছাড়া হবে, আপু সার্ভে মানে পরপর ডিজিটাল প্রিন্টের একটা চাদর মানে ভিডিও করছি আমরা, ওই চাদরগুলো অনেক সুন্দর, সবাই দেখবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হ্যাঁ আপনারা ইনশাআল্লাহ দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর as soon as possible order করবেন। আপনারা কিন্তু আমাদেরকে 100% বিশ্বাস করবেন, কারণ এটা কিন্তু নিউ সুপার মার্কেটে, এটা ভাইয়াদের কিন্তু
আমরা 2012-13 সাল থেকে ভিডিও করি আপুর চ্যানেলে।
সেটাই। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।